নমস্কার। এসএসসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ৪ জঙ্গি গ্রেফতার, লস্কর ই তৈবার সদস্য পরিচয় দিয়ে নির্মাণ সংস্থার কাছে দাবি 10 কোটি টাকা। মুখ্যমন্ত্রী কথা রাখেননি, হাইলাকান্দি বন্ধ ৮ এপ্রিল। ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত সরাসরি যাত্রীবাহী ট্রেনের দাবি। প্রায় শতবর্ষ পুরনো রাস্তা বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা প্রাক্তন এক শিক্ষকের, থানায় মামলা। সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে শিলচরে আনন্দ উল্লাসের সাথে পালিত হল মহাশিবরাত্রি। এবার বিস্তারিত সংবাদ। হুমকি দিয়েছিল ফোনে, নিজেদের জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার সদস্য পরিচয় দিয়ে নির্মাণ সংস্থার কাছে দাবি করেছিল 10 কোটি টাকা। তবে শেষ রক্ষা হয়নি। অত্যন্ত তৎপরতার সঙ্গে ঘটনায় জড়িত সন্দেহভাজন ৪ জঙ্গিকে গ্রেফতার করেছে কাছাড় পুলিশ। ধৃতদের মধ্যে মুখ্য অভিযুক্ত বক্তার হোসেনের বাড়ি সোনাই কচুদরম এলাকার সুন্দরী দ্বিতীয় খণ্ডে। তার সঙ্গে শমশের উদ্দিন বরবুয়া কাটিগড়া নিজ লেবারপোতা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। অপর দুই ধৃত মোহাম্মদ আলোক উদ্দিন এবং আজির ওরফে আমির উদ্দিন গোমরা মেকেনপুর খেলমা প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা। সংবাদ মাধ্যমে এদের গ্রেফতার হওয়ার খবর নিশ্চিত করেছেন কাছাড় পুলিশ সুপার নোমাল মাহাতো। তিনি জানান, গত 21 ফেব্রুয়ারি রাত 9:30 নাগাদ কাছাড়ে জাতীয় সড়ক নির্মাণে নিয়োজিত এক ঠিকাদার সংস্থার পক্ষ থেকে টেলিফোনে পুলিশকে জানানো হয় তাদের কাছে 10 কোটি টাকা দাবি করে হুমকি ফোন এসেছে। যারা ফোন করেছে তারা নিজেদের জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার সদস্য বলেও দাবি করেছে। ঘটনা গুরুত্ব অনুধাবন করে তড়িঘড়ি কাটিগড়া থানায় মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করে পুলিশ। প্রথমে গ্রেফতার করা হয় মোহাম্মদ আলোক উদ্দিন ও আজির ওরফে আমির উদ্দিন গোমরা। এদের জিজ্ঞাসাবাদ করে পাওয়া তথ্যের ভিত্তিতে মেঘালয় পূর্ব জয়ন্তিয়া হিলসের রিম্বই গ্রাম থেকে গ্রেফতার করা হয় মুখ্য অভিযুক্ত বক্তার হোসেন ও তার সঙ্গী শমসের উদ্দিন বড়ভূইয়াকে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
बख्तर हुसैन। अच्छा, घर कहाँ है तेरा?
सुंदरी पार्ट 2।
सुंदरी पार्ट 2। कौन सा थाना पड़ता है?
कसुदुरम।
कसुदुरम। अभी कहाँ में रहता है?
अभी मेघालय में था।
मेघालय में काम करता है। क्या काम करता है?
और मिट्टी का।
मिट्टी का काम। ओके।
कार्पेंटर।
और तो तुम लोग जो तेरा मोबाइल नंबर से वो जो डिमांड किया था, किसका मोबाइल नंबर था?
मेरा।
तेरा था? हाँ, तो किसका डिमांड किया है तुम लोग? कौन कंपनी का?
क्या?
जंदू का?
हाँ, जांदू का।
जंदू कंपनी का डिमांड किया था। कितना रुपया डिमांड किया?
10 करोड़।
10 करोड़ रुपया था। और किसके साथ था तुम? कौन कौन मिलकर डिमांड किया था?
और मैं और दिलबर।
दोनों मिलकर डिमांड किया था।
और पैसा तुम लोग कितना रुपया डिमांड किया?
10 करोड़।
10 करोड़। और अभी दिलवार कहाँ है?
वो मेघालय में।
कहाँ में है? ये छिप रहा है क्या?
नहीं, W में।
ठीक है। हाँ, লৈ যাওঁ।
যোৱা 21 তাৰিখে, মানে 21 ফেব্ৰুৱাৰীত ইয়াতে নেশ্যনেল হাইৱে 4 লেনিঙত নিয়োজিত এটা ব্যক্তিগত কোম্পানী তাৰে এজন মেনেজাৰলৈ এটা ফোন কল আহে আৰু ফোন কলাৰ যিজন কলাৰ আছিলে, তেওঁ নিজকে আন্তঃৰাষ্ট্ৰীয় সন্ত্ৰাসবাদী সংগঠন লস্কৰ ই তৈবাৰ সদস্য বুলি তেওঁ নিজকে পৰিচয় দিয়ে আৰু পৰিচয় দি তেওঁ 10 কোটি টকা তেওঁলোকে দাবী কৰে আৰু 10 কোটি টকা তেওঁলোকক যদি দুদিনৰ ভিতৰত দিব পৰা নাযায়, তেতিয়াহ'লে তেওঁলোকে কৈছে যে কোম্পানীটোৰে তাৰ ফল ভুগিব লাগিব। এই ধৰণে ধমকি দি তাৰপাছত তেওঁলোকে লগে লগে যেতিয়া সেই ব্যক্তিগত কোম্পানীৰ পৰিচালকজনে আমাক জনায়, লগে লগে আমি এই সংক্ৰান্তত আমাৰ তদন্ত আৰম্ভ কৰোঁ। এটা কাটিগড়া থানাত এটা কেছ ৰেজিষ্টাৰ কৰোঁ আৰু কৰি তদন্ত আৰম্ভ কৰোঁ। আৰু তদন্ত কালত সেইদিনাখন ৰাতিয়ে আমি দুজন ব্যক্তিক আমি এৰেষ্ট কৰোঁ। দুজন ব্যক্তি আমি কালাইন অঞ্চলৰ পৰা আমি এৰেষ্ট কৰিছোঁ। তাৰে এজনৰ নাম হ'ল মহম্মদ আলিকুদ্দিন, 25 বছৰ, আৰু দ্বিতীয়জনৰ নাম হ'ল আজিৰুদ্দিন এলিয়াছ আমিৰুদ্দিন, ছন অফ আব্দুল গফৰ। দুইজনৰ ঘৰ গুমৰাহৰ মাকেনপুৰ খেলমা পাৰ্ট 1 অঞ্চলত। দুইজনকে আমি এৰেষ্ট কৰোঁ আৰু এৰেষ্ট কৰাৰ পাছত যেতিয়া আমি তেওঁলোকক আমি জোৰ তদন্ত চলাওঁ আৰু ইণ্টাৰগেশ্যন কৰোঁ, সেই কালত আৰু তাৰ লগতে আমাৰ যি টেকনিকেল এনালাইচিছ আছে, টেকনিকেল এনালাইচিছ কৰাৰ পাছত আমি দুজন ব্যক্তিক, যিজন প্ৰধান অভিযুক্ত ইয়াৰ আৰু যিজনে ফোন কল কৰি ৰেনচম ডিমাণ্ড কৰিছিলে, তেওঁৰ নাম হ'ল বক্তাৰ হুছেইন, ছন অফ তছিৰ আলী, সুন্দৰী পাৰ্ট 2, কচুদৰম। এই ব্যক্তিজনক আমি ইষ্ট জয়ন্তীয়া হিলছৰ মেঘালয়ত ৰিমভাই গাঁও এখনৰ পৰা আমি তেওঁক এৰেষ্ট কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু তেওঁৰ লগতে আৰু এজন তেওঁৰ এজন সহযোগী আছিলে, তেওঁৰ নাম হ'ল শামছিৰুদ্দিন বৰভূঞা। তেওঁৰ ঘৰ হ'ল কাটিগড়া, লেবাৰপুটা পাৰ্ট 2, কাটিগড়া। তেওঁক তেওঁৰ লগতে আমি তেওঁক এৰেষ্ট কৰিছোঁ আৰু এই সংক্ৰান্তে আমাক ইষ্ট জয়ন্তীয়া হিলছৰ মেঘালয় আৰক্ষীয়ে আমাক বহুত সহায় কৰিলে আৰু দুইজন ব্যক্তিকে আমি এৰেষ্ট কৰিলোঁ। আৰু মূল অভিযুক্ত যিজন বক্তিয়াৰ হুছেইন, তেওঁক এৰেষ্ট কৰাৰ ৰেনচম কল আহিছিলে, যে তেওঁ ধন দাবী কৰিছিলে, সেই ধন দাবী কৰা মোবাইল আৰু চিম কাৰ্ডো আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু বৰ্তমানলৈকে এই যিটো ঘটনা, এই ঘটনাতে এৰেষ্ট কৰিছোঁ আৰু চাৰিজন ব্যক্তিক আমি মাননীয় আদালতলৈ আমি প্ৰেৰণ কৰিছোঁ। আৰু তাৰ লগতে ইয়াৰ লগত সম্পৰ্ক থকা দুই এজন ব্যক্তি ৰাজ্যৰ বাহিৰত আছে, তেওঁলোককে আমি শীঘ্ৰে কৰায়ত্ব কৰিব পাৰিম বুলি আমি আশা কৰিছোঁ। আৰু আমি সোনকালেই এই সংক্ৰান্তে এই যিটো মোকৰ্দমা আমি ৰুজু কৰিছোঁ, মোকৰ্দমাৰ যি আমি চূড়ান্ত প্ৰতি পায় তাৰ কাৰণে আমি চেষ্টা কৰিছোঁ। ঘটনাৰ লগত তেওঁলোকে জড়িত আৰু সেইকাৰণে আমি এতিয়াও তদন্ত চলাই আছোঁ। আৰু তেওঁলোকৰ টেকনিকেল এনালাইচিছৰ লগতে আৰু যি হিউমেন ইণ্টেলিজেঞ্চ আমি কৰিব পাৰোঁ তাৰ কাৰণে আমি চেষ্টা কৰি আছোঁ। তেওঁলোকৰ যদি আমি কোনো ধৰণৰ তথ্য আমি লাভ কৰোঁ এই সংক্ৰান্তে, আৰু তেওঁলোকৰ ওপৰতে মানে কঠোৰতম আইনগত ব্যৱস্থা আমি ল'ম। আৰু সদ্যহতে আমি এইটো ক'ব পাৰোঁ যে প্ৰাৰম্ভিক তদন্তত আমি তেওঁলোকক এটা তেওঁ ভুৱা সংগঠনৰ নামত ভুৱা ধন দাবী কৰা কেইজনমান ব্যক্তি হিচাপে আমি তেওঁলোকক পাইছোঁ আৰু তেওঁলোকক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছোঁ। আৰু ইয়াৰ লগত সম্পৰ্কিত থকা দুই এজন ব্যক্তি আছে যি ৰাজ্যৰ বাহিৰত আছে, তেওঁলোকক শীঘ্ৰে আমি কৰায়ত্ব কৰি তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত সরাসরি যাত্রীবাহী ট্রেনের দাবিতে ৮ এপ্রিল সকাল ৫টা থেকে বিকাল ৫টা পর্যন্ত হাইলাকান্দি বন্ধ ডাক দিয়েছে নাগরিক অধিকার সুরক্ষা সমিতি। বন্ধের প্রতি সমর্থন জানিয়েছে ২২টি সংগঠন। সভায় উপস্থিত থেকে বন্ধের প্রতি সমর্থন জানিয়েছেন নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সভাপতি প্রেমাংশু শেখর পাল, সম্পাদক রঞ্জিত ঘোষ, বরিষ্ঠ নাগরিক সংস্থার হাইলাকান্দি জেলা সভাপতি নারায়ণ দেবনাথ, ভাষা সেনানী সন্তোষ মজুমদার, হাইলাকান্দি জেলা স্বাধীনতা সংগ্রামী সম্মেলনের সভাপতি সজল ভট্টাচার্য, শিলচর লামডিং বোর্ডগ্রেজ রূপায়ণ কমিটির আহ্বায়ক সুশীল পাল, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের সভাপতি কমরুল আলম চৌধুরী, লাবলু, মানিক পাল, সত্যব্রত সোম, শীতাংশু কুমার চন্দ্র প্রমুখ এই বন্ধকে সফল করতে উঠে পড়ে লেগেছেন। তাদের মন্তব্য, ১৯৫৬ সালে লালা থেকে গুয়াহাটি সরাসরি ট্রেন ছিল। এত বছর পরও ভৈরবী থেকে গুয়াহাটি ট্রেনের দাবি পূরণ হয়নি। বক্তারা বলেন, লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে জয়ী করলে ভৈরবী থেকে গুয়াহাটি ট্রেন চলবে বলে প্রতিশ্রুতি দেন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু মুখ্যমন্ত্রী ও প্রতিশ্রুতি পালন করেননি বলে তারা প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করেন। দাবি পূরণে ৮ এপ্রিল বন্ধ সর্বাত্মক সফল করার আহ্বান জানিয়েছেন বিভিন্ন সংগঠন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
প্রায় শতবর্ষ পুরনো রাস্তা বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা প্রাক্তন এক শিক্ষকের। শিক্ষকের দাবি, ওনার জমি এই রাস্তায়। 7 ফুট চৌড়া রাস্তা কেটে ছোট করে দিতে চান প্রাক্তন শিক্ষক। শিলচরের রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে এ নিয়ে হলো মামলা। রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির অধীনস্থ সোনাইয়ের সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দাদের এ রাস্তায় চলাচল করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। গ্রামের প্রায় 50 পরিবারের চলাচলের রাস্তার সম্মুখ দিকে নিজের জমি দাবি করে বন্ধ করে দেওয়ার হুমকি প্রদানের পর এলাকায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। এলাকায় বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের একমাত্র চলাচলের রাস্তাটি জেসিবি লাগিয়ে গুঁড়িয়ে দেওয়ার প্রচেষ্টায় বাধা প্রদান করলে বিভিন্ন হুমকির সম্মুখীন হচ্ছেন এলাকাবাসীরা। উপায়ন্তরহীন এলাকাবাসীরা প্রাক্তন এই শিক্ষক সহ তিনজনকে অভিযুক্ত করে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করলে পুলিশ সরজমিন তদন্ত করে গেলেও কোনো সমাধানের পথ বের হচ্ছে না। তারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের কাছে সুবিচার চেয়েছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই রাস্তা ছাড়া তো আপনারও না প্রবলেম হয়ে যায়। তারা চাইতে চাইছেন যে রাস্তা তারা আমরা ব্যান্ড করে দিতা। কিন্তু 40 পরিবার মানুষ আছেন, তার অটো আছে, গাড়ি আছে, বেজান প্রবলেম হয়ে যায়, নিজেরও গাড়ি আছে, বেজান অসুবিধা হয়ে যায়। ছোটো ছোটো বাচ্চা না একটু যদি বৃষ্টি দেয় এদিকে রাস্তা মানে ফাঁক হইব, এদিকে আমরা কই যেতাম। এরপরে এনে একটা গড় আছে আমার, গড়টা কিলা আমি বাংমু, বাঙ্গে তারা আমি রাস্তা দিমু। তারা তো মূল্যও মানুষ না, কইন রাস্তা তারা আমরা বেখা দিতাম, আমরা তো বেখা মানতাম না রাস্তা, আমরা এটাই লাগবো। আক্কল আলী লস্কর তান একজন মাস্টার মানুষ হইয়া তান হলা খতরা, তার কাছে কোনো শিক্ষার জ্ঞান নাই, তাই তো শিক্ষার জ্ঞান রইতো আসলো। তান মাস্টার মানুষ হইয়া তান ছেলেরা ফাটাইয়া কইন আমার গড় তো তাইন ফাইন, ওলা কোনোদিন হইব নি। আমার রাস্তা যাতে জায়গাত থাকে ওটাও আমার অনুরোধ আপনার কাছে। সেদিন রাত্রে 12টার সময় তাই সকালে আমরা লগে ঝগড়া করছেন, কইছেন রাস্তা ওদিকে নিতাম, বিকাল টাইমে রাত কিছু করতে পারছেন না, রাত 12টা বাজছে তাই জেসিবি আনছেন, অটোটা আনছেন, মাটি ফেলাইছেন, 3 ফুটি রাস্তা একটা দিছেন, এটা বলে আসলো। আর 100 বছর থেকে এদিকে আটিতরা মানুষে, এখন তারা তো আটিয়ে তারা তো গেছেন গিয়া, আমরা অসহায় বানাইয়া তুইয়া গেছেন গিয়া। এখন আমরা কই দিতাম, ও রাস্তা দিকে আটতাম না, আপনি দেখিয়া দেখেন আমরা রাস্তা জায়গাত রইতো। মানে আপনি তারাও জিগাইন যে সবার রাস্তাটা জায়গাত লাগে। আমরা থানাত গেছি, আমরা গিয়া প্রতিবাদ করছি, আমরা থানাত গিয়া তো তারা আইসইন, থানাত থেকে তারা আইসইন দুজন আজকে সকালে, একজন তো কইন তার লগে মিলি যাও, মিলিয়া ওদিকে রাস্তা দিলা, এখন নিলে কিলা হইব, এদিকে কোন দিকে রাস্তা দিলাম আপনি একটু দেখুন তো কোন দিকে আমরা রাস্তা দিলাম, না জায়গা আছে নি রাস্তা দেওয়ার। তাই আমরা প্রতিবাদ যে আমরা এই রাস্তাটা রইতো, আমরা এটাও লাগে আমরা।
আদাওতি নাই, মানে ও রাস্তাটা লইয়া দুদিন পরে পরে খালি ঝগড়া জাতি হয়। তাই আমরা মানে রাঙ্গিরখাড়ি অফিসার স্যারের কাছে অনুরোধ চাই যে আমরা রাস্তাটা জায়গা তাহা লাগি।
ওটাও আমরা প্রতিবাদ, আমরা রাস্তাটা যে খাতর হতো। আমরা এখানে আমার তো বিয়ার 40 বছর ইয়ে আছে, ওটা ওর দিকে হাঁটি আর এটা লইয়া আজ কয়েকদিন তাই সমস্যা, মানে ফুয়া পুত্র ঝগড়াঝাটি দরবার ইতাম তো সমস্যা হয় না, আমরা শান্তি পাই না রাস্তাগুলিয়া। আর রাঙ্গিরখাড়ি ইনচার্জ স্যারের কাছে আমরা অনুরোধ চাই, আমরা যে রাস্তাটা আমরা জায়গা থাকার লাগি।
আমার বয়স হইয়া আছে 60-এর উপরে। 60 বছর আগে তো আমার মা বাবা থাকতে সময়ও দেখছি এই রাস্তাটা আসলো, কিন্তু এই রাস্তা লইয়া ঝগড়াঝাটি তারার বাড়ি লগে আজ কয়েকদিন হইয়া আসছে। আমরা স্কুলও যাই বা কোনোখানো যাওয়ার সময় এই সময় তারা রাস্তার মাঝে আগুলিয়া তারা আপনার অত্যাচার করে। আমার ছেলেরে আজ 3 দিন না 4 দিন হয়েছে আমার তার মারে এটক করছে।
তার মার
এটক করিয়া কয় তোমার ছেলের জমিন লাগে, তে তারে কই দিও রাস্তা লাগে, তারে কই দিও রাস্তা দিমু বালা নিতে, তারে কই লাশে কিচ্ছু হইলে তে দায়ী আমরা নাই, আমারে কইও না।
রাস্তা লাগে কিচ্ছু হইলে আমারে কইও না, লাঠিয়ে কইছে
হ্যাঁ, আপনার কাছে অনুরোধ রাঙ্গিরখাড়ি থানার ওসির গেছে যে ইনচার্জের গেছে আপনার ওটাও যে আপনারা গেছে রিকোয়েস্ট, আমরা বড় দুঃখিত মানুষ, বুঝলেন। আমরা টাকা পয়সা অতটা নাই যে আমরা আপনারা তারা লগে যে আমরা লড়াই করতাম, এটা আমরা পারতাম নাই, বুঝলেন। এর বাদে রাত্রে একদিন জিসিবি লইয়া আইসুন, আনিয়া আমরা ইনো আনিয়া অত্যাচার করিয়া আরও বহুত মানুষ তারা লইয়া আইসুন, লাঠি উঠি লইয়া এখানে রেডি বলছেন। আমরা যদি খালি মাতিতাম তারা আমরা মারতাম। এরপরে আমরা কিছু মাতি আমরা গেছি গিয়া, আর জিসিবি আলারে আমরা না করছি, না করায় ও গিয়া জিসিবি আলা গেছে গিয়া। আর আমরা কোনো আমরা যে পুরান রাস্তাটা আছে এই রাস্তাটা আমরা লাগবো।
কিচ্ছু চাই না, আমরা পুরান রাস্তা।
বিশ্ব হিন্দু পরিষদের ব্যবস্থাপনায় শিব চতুর্দশীতে শিলচর রংপুর অঞ্চলের বরাক নদীতে মহাকুম্ভের অমৃত স্নানের আয়োজন করা হয়। বুধবার সকাল 10টা থেকে শুরু হয় শিব চতুর্দশী। বুধবার শিলচরের বিভিন্ন শিব মন্দিরে শিব ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মহাশিবরাত্রিকে কেন্দ্র করে শিলচরের বিভিন্ন শিব মন্দির সহ অম্বিকাপুর শিব মন্দির ও শিলচর স্বর্গদ্বার শ্মশানঘাট শিব মন্দির উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। মহাশিবরাত্রি উপলক্ষে শিলচরের বিভিন্ন শিব মন্দিরকে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়। পুরোহিতদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভক্তরা মহাশিবরাত্রি তিথিকে শিবকে পূজা অর্চনা করতে দেখা যায় শিলচরের বিভিন্ন মন্দিরে। শিব ভক্তরা জানান, তারা মহাশিবরাত্রি উৎসবটি প্রত্যেক বছর পালন করে থাকেন এবং এই উৎসবকে ঘিরে শিব ভক্তরা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে শিবকে পূজা অর্চনা করে থাকেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দেখতে পারবেন যেখানে আপনারা স্নান করছেন, এখানে সেই কুম্ভের পাত্র গঙ্গাপাড়ার
আমার নাম মনিকা মণ্ডল। আমি এই
আমরা প্রয়াগরাজের পবিত্র জল এখানে রেখেছি।
আমার বাসা আছে। আর আমরা এই কুম্ভর যে এই ওটা রেডি করেছে, স্নানটা রেডি করেছে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ আর আমাদের কালী মন্দিরের কর্মকর্তারা আর আমরা মহিলা সমিতি আছি।
আপনারা স্নান করছেন এই পাত্র থেকে অল্প অল্প করে সেই পুণ্য জল আপনাদের শরীরে স্পর্শ হয়ে যাবে এবং সেই পুণ্যতা আপনারা লাভ করতে পারবেন।
তো আমরা সবাই মিলে এই আয়োজনটা করেছি।
আবার বলছি, কেউ দয়া করে সাবান অথবা কাপড় ধোবেন না এখানে, অন্তত আজকের দিন পর্যন্ত।
আমরা তো সবাই যেতে পারি নাই কুম্ভতে, অনেক মানুষ আছে কুম্ভতে যেতে পারে নাই, তো ওদেরকে একটু সামান্য আর কি কিঞ্চিত পরিমাণের আয়োজন করা হয়েছে এখানে এসে ওরা স্নান করার জন্য।
সবার কাছে বিনম্র করছি এবং তৎসঙ্গে যারা স্নান করছেন তারা স্নান করার পরে সঙ্গে সঙ্গে উঠে যান এবং আপনাদের পরে যারা আছেন তাদেরকে স্নান করার জন্য সুযোগ দিন।
তো আজকে তো দিনটা ভালো, শিবরাত্রির দিন। তো সকাল আমরা 8:45 থেকে এখন 4টা পর্যন্ত এই স্নানটা হচ্ছে।
এবং রাম সেতু থেকে এখানে সেই রামশিলা এখানে আনে রাখা হয়েছে।
সবাই সুন্দর করে স্নানটা করছে আর এখন পর্যন্ত ভালোই হয়েছে। সবার মানে স্নান করে আরামও পেয়েছে।
আপনারা আসুন এবং সেই পবিত্র শিলাকে দর্শন করে যান।
সবাই বলছে যে আমরা এই আয়োজনটা করায় ওরা এই সামান্য ওটা উপভোগ করেছে।
এবং স্নান করায় আসার সময় আপনারা দেখতে পারবেন যে দুই দিকে যে টাওয়ার আছে, এই টাওয়ারের নিচেই আমাদের পুরোহিতরা বসে আছেন।
তো আর কি বলবো, আর সবাইকে বলি আর কি, আরো কেউ যদি থাকে এসে এখানে স্নানটা করে যেতে,
ওনারা কুম্ভের সেই পবিত্র জল কুম্ভের পাত্রের মধ্যে
মানে যারা কুম্ভে যেতে পারেননি তারা এখানে।
তাদের জন্য এই স্নানটা রেডি করা হয়েছে।
রেখেছেন এবং আসুন, স্নান করার পরে সেই পবিত্র জল আপনাদের শরীরে, আমাদের যারা পুরোহিতরা আছেন তারা আপনাদের শরীরে ছিটিয়ে দেবেন।
তো অনেকেই আফসোস করছিল যে মানে স্নানটা করার জন্য, তো আমরা সবাই খুশি আর কি, ওই স্নানটা আমরাও করতে পেরেছি।
বহু প্রতীক্ষার অবসান ঘটল আজ। শিবরাত্রির পূর্ণলগ্নে ভূমি পূজার মাধ্যমে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বারুইগ্রাম রাধারমণ ক্যান্সার হাসপাতালের সূচনা হলো। শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর cancer clinic and research centre O satellite ইউনিটের ভবন তৈরির জন্য ভূমি পূজার সূচনা করেন আশ্রমের প্রধান সেবায়িত প্রণবানন্দ দাস বাবাজি। দুপুর 1টা 44 মিনিটে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে ভূমি পূজা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী রবি খান্নান, কাছাড় ক্যান্সার হাসপাতালের চেয়ারম্যান SK Nandi Purkayastha, সম্পাদক মৃদুল মজুমদার, প্রতিষ্ঠাতা সদস্য কল্যাণ চক্রবর্তী, স্বপন ঘোষ, রাজশেখর দত্ত, শ্রী শ্রী গোপাল জিউর, শ্রী শ্রী রাধা বিনোদ জিউর ও শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউ। আশ্রম কমিটির পক্ষে সভাপতি সুনীল পাল, সহসভাপতি সত্য রায়, সম্পাদক তরুণ চৌধুরী, যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ রায়, কোষাধ্যক্ষ কৌশিক দে, প্রচার সম্পাদক অরূপ রায়, সদস্য রঞ্জিত রায়, আলোক রায়, নেপাল রায় প্রমুখ। Northeast News এর শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
নমস্কার।
সেই দৃশ্য আমি দেখুৱাবলৈ যত্ন চলাইছো।
আজকে এতদ অঞ্চলের একটি
আৰু যিহেতু এই
মহৎ দিন। আজকের দিনে এখানে ভূমি পূজন হলো
নিৰ্মাণ সম্পন্ন হ'ব তেতিয়া কিন্তু
শ্রী শ্রী।
আমি প্রথমেই শ্রী শ্রী রাধারমণ জিউ আশ্রমের কর্তৃপক্ষকে জানাই আন্তরিক শ্রদ্ধা এবং বিশেষ করে শ্রী অরূপ রায়কে করিমগঞ্জ রেড ক্রসে একটা প্রেস মিট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম।
আমরা এই কাছাড় ক্যান্সার হসপিটালের ভূমি পূজনের সমাপন হলো আজকে 26শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি। আমরা গত বছর মানে 2024-এ এই ভূমি কাছাড় ক্যান্সার হসপিটালের কর্তৃপক্ষ।
হৃদরোগের চিকিৎসা অনেক ব্যয়বহুল, গরিব ও মধ্যবিত্তদের পক্ষে অনেক সময় সেক্ষেত্রে অর্থ ব্যয় করা অনেক কষ্টকর হয়ে ওঠে, যার ফলে আজকের এই বিনামূল্যে হৃদরোগের চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করার ফলে সেবায় উপকৃত হবেন। হার্ট কেয়ার সোসাইটির অফ আসাম করিমগঞ্জ চ্যাপ্টারের উদ্যোগে ও Vivekananda dispensary and diagnosis centre Ramakrishna মিশনের ব্যবস্থাপনায় আয়োজিত বিনামূল্যে এক হার্ট চেক আপ ক্যাম্প উদ্বোধন করে নিজের অভিমত এভাবে ব্যক্ত করেন শ্রীভূমির রামকৃষ্ণ মিশনের প্রধান সম্পাদক Premghananandaji Maharaj. Heart care society of Assam Karimganj চ্যাপ্টারের সভাপতি ডক্টর অরুণাভ চৌধুরী পৌরাহিত্য মহারাজ বলেন, এই চিকিৎসা সেবায় অনেক মানুষ উপকৃত হবেন। তিনি আয়োজক সংস্থার সেবামূলক কাজের প্রশংসা করেন এবং আগামী দিনেও এ ধরনের সেবামূলক কাজ করার আবেদন জানান। এদিনের শিবিরে রোগীদের চিকিৎসা সেবায় ছিলেন doctor Arunabha Chowdhury, doctor Ahmed Abbas, doctor Esasan Ahmed Galib. তাছাড়া শিবির পরিচালনা করতে সহযোগিতায় ছিলেন সোমব্রত দত্ত, বাল্মীকি দেবরায়, শঙ্কর ঘোষ, অপরাজিতা দত্ত প্রমুখ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। Lions Club of Silchar Valley View মহাশিবরাত্রির উপলক্ষে ভুবন পাহাড়ের তীর্থযাত্রীদের মধ্যে খাদ্য বিতরণ কর্মসূচি আয়োজন করে। ভ্যালি ভিউয়ের সভাপতি বন্দিতা ত্রিবেদী রায় এবং সহসভাপতি অশোক বৈদ্যর নেতৃত্বে একটি দল ভুবন পাহাড়ে প্রায় ৬,৩০০ তীর্থযাত্রীর মধ্যে রান্না করা খাবার ও সবজি বিতরণ করেন। এছাড়া অন্য এক স্থানে ২,৫০০-র বেশি তীর্থযাত্রীদের মধ্যে পানীয় জল বিতরণ করা হয়। ভ্যালি ভিউ ক্লাবের সকল সদস্যদের যৌথ প্রচেষ্টায় এই বিশেষ দিনে ভক্তদের সেবা করা সম্ভব হয়েছে। উপস্থিত ছিলেন সচিব doctor Anup Roy, guiding lion Sanjeev Roy, প্রকল্প চেয়ারম্যান বিশাল রায়, সৈয়দ আহমেদ বরভূইয়া, মৃন্ময় রায়, মৃণারা লস্কর, পুষ্পাবতী রায়, প্রণয় নাগ এবং অন্যান্যরা। এই আয়োজনে সহযোগিতা করেছে ইয়াসি কেন্দ্রীয় কমিটি। ইয়াসির পক্ষে উপস্থিত ছিলেন প্রীতম পাল, কাঞ্চন কুমার দাস, দেবজিৎ দেবনাথ প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
Lions Club of Silchar Valley ভিউর উদ্যোগে আজ আমরা Lions Club of Silchar Valley ভিউয়ের একটা টিম এখানে এসে উপস্থিত হয়েছি ভুবন তীর্থ পুণ্যতীর্থে। লায়ন্স বিলিভ করে যে to serve human is to serve a God. এই বিলিভ নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি জীবনের প্রতিটি পদক্ষেপে, জীবনের প্রতিটি মানে স্টেপে আমরা কোনো না কোনোভাবে হিউম্যানিটিকে সার্ভ করছি। কখনো আমরা মেডিকেল ফেসিলিটি দিয়ে থাকি, কখনো আমরা ক্ষুধার্তদের অন্ন দিয়ে থাকি, কখনো আমরা জলদান করে থাকি। এবং আজ এই পুণ্যতীর্থে এসে আমরা যারা আমাদের তীর্থযাত্রীরা আছেন, ওনাদের হাতে অল্প মহাভোজ এবং জলদান করতে পেরেছি। আমরা আজকে ওনাদের সেবা করে নিজেকে ধন্য মনে করছি।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ৪ জঙ্গি গ্রেফতার, লস্কর ই তৈবার সদস্য পরিচয় দিয়ে নির্মাণ সংস্থার কাছে দাবি 10 কোটি টাকা। মুখ্যমন্ত্রী কথা রাখেননি। হাইলাকান্দি বন্ধ ৮ এপ্রিল। ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত সরাসরি যাত্রীবাহী ট্রেনের দাবি। প্রায় শতবর্ষ পুরনো রাস্তা বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা প্রাক্তন এক শিক্ষকের, থানায় মামলা। সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে শিলচরে আনন্দ উল্লাসের সাথে পালিত হলো মহাশিবরাত্রি। এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলে 24 ঘন্টার নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় ইত্যাদি প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।